সারা সাঁওতাল ছাত্র ইউনিয়ন বরাক সমন্বয় কমিটির সাধারণ সভা বৃহস্পতিবার 5 এপ্রিল 2024 চাঁদখিরা মাঠে অনুষ্ঠিত হয়। আসুর বরাক সমন্বয় কমিটির সভাপতি বিপ্লব সরেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন সারা সাঁওতাল কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক সম্পাদক বিনয় মার্ডি, সাঁওতাল মাঝি মণ্ডল বরাক ভ্যালি কমিটির সভাপতি শনিছড়া হেমব্রম ঝুলন মুর্মু ও সভাপতি বিপ্লব সরেন। সভায় বক্তারা তাদের বক্তব্যে সাঁওতাল সমাজের সাহিত্য, ভাষা ও সংস্কৃতির উপর আলোচনা করেন। বক্তারা বলেন, স্বাধীনতা আন্দোলনে এই সমাজ সক্রিয় ভূমিকা পালন করেছিল। ইংরেজকে দেশ থেকে বিতাড়িত করতে তাদের পূর্বপুরুষেরা তীর ধনুক নিয়ে যুদ্ধ করে ইংরেজের বুলেটের আঘাতে প্রাণ বিসর্জন দিয়েছিল। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর তাদের বেমালুম ভুলে যান শাসকরা। বর্তমানে কেন্দ্রীয় রাজ্য সরকার কিছুটা হলেও সমাজে মর্যাদা দিচ্ছেন। তাই নির্বাচনের প্রাক মুহূর্তে তাদের দাবি তাদের সাংবিধানিক অধিকার প্রদান করা, ভূমির অধিকার প্রদান, জনজাতির মর্যাদা প্রদান, চা জনজাতি হিসাবে নয় সাঁওতাল জাতি হিসেবে তাদের প্রমাণপত্র প্রদান এবং কাছাড় জেলার সাঁওতাল মিডিয়াম অলচিকি পাঠদানের ব্যবস্থা করা, এটার দায়িত্ব নেবে ছাত্র ইউনিয়ন। চাঁদখিরা থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
নমস্কার, আমি শনিচরা হেমব্রম, সারা সাঁওতাল মাঝি মণ্ডল বরাক ভ্যালি কমিটির সভাপতি। আজ এখানে সারা সাঁওতাল ছাত্র ইউনিয়নের জেনারেল মিটিং হয়েছে এবং এখানে আমারও আমন্ত্রিত ছিল। এখানে আমাদের এই ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির প্রতিনিধি এসেছিল বিনয় মার্ডি এবং ওনাদের আদেশ মর্মে গত 17-18ই মার্চ আমাদের এখানে একটা এডহক কমিটি হয়েছিল ছাত্র ইউনিয়নের এবং বর্তমানে আমাদের কাছাড় জেলাতে আজকের এই উধারবন্দ চাঁদখিরাতে একটি জেনারেল মিটিং করে আজকে কেন্দ্রীয় কমিটির প্রতিনিধি এসে এখানে আমাদের এই সাঁওতাল ছাত্র ইউনিয়নের কমিটি গঠন করে গেছে এবং আশাবাদী আমরা এবং আমাদের এই মাঝিমণ্ডল কমিটি এবং কাছাড় জেলার সমস্ত সাঁওতাল আমরা আশাবাদী যে আমাদের এই যে নবগঠিত যে সাঁওতাল ছাত্র ইউনিয়ন কমিটি গঠন হয়েছে, ওনারা সাঁওতালদের বিভিন্ন সমস্যা যেটা জর্জরিত আছে আমাদের আসাম তথা বরাক ভ্যালিয়ে যে সমস্যা জর্জরিত আছে, ব্রহ্মপুত্র ভ্যালি এবং বরাক ভ্যালিয়ে যে সমস্যা আছে, সেই সমস্যা নিয়ে ওনারা তদারক ভূমিকা পালন করবেন এবং সরকারের সঙ্গে ওনারা সেভাবে যেভাবে ওনারা এই আন্দোলন হোক বা আলোচনা হোক, এভাবে আমাদের সাঁওতালদের সকল সমস্যা নিয়ে ওনারা সরকারের কাছে অবগত করবেন এবং আগামীতে এখানে ব্রহ্মপুত্র ভ্যালির সঙ্গে বরাক ভ্যালির যে ছাত্রছাত্রীদের সমন্বয় সমান নেই, সেটাকে যাতে সমতলভাবে করা যাবে, এটা আশাবাদী আমরা মাঝিমণ্ডল থেকে এবং আমাদের মাঝিমণ্ডল থেকে ওনাদের পূর্ণ সহযোগিতা আমরা দিব, যাহাতে এই নবগঠিত যে কমিটিটা সুন্দরভাবে পরিচালনা করা যায়, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
বরাক ভ্যালি ন কাছাড় ডিস্ট্রিক্টে মোর আসতে আজি কে বছর লাগছে গম পায়? 7 বছর কষ্ট করেছে, 7 বছর বিশতে এই এখন আসে পাইছি। 7 বছর আগে কি আরো বেলেগ বেলেগ দাদারও আছে রয় কি যে এইগিলা মানুহগিলা কি অবস্থায় আছে, কি রকম লেখাপড়া, কি রকম সাংবাদিক গিলা আমাদের দুঃখ সুখ গিলা হিয়া আমরা কোনো নাই পাই, মানে সাংবাদিক গিলা বা সাংবাদিক নিউজ ল্যাবের গিলা বস্তু গিলা হিয়া সাঁওতালের কোনো একটা নাই যায়। আমরা ভাবি বহুত নাচার বা বহুত দুঃখে আছে হিয়ার মানুষগিলা, আমরা ওরকম ভাবি। তো আমরা ভাবছি নাই করবো এটা, মানে বরাক ভ্যালিটা একটা ওয়ান সাইডে পড়ে যায় এটা। আর এদিকের মানুষগিলা আপার দিকেও নাই যায়, লোয়ার দিকেও নাই যায়, মিডিল দিকেও নাই যায়। এদিকের মানুষকে ছোকরা ছোকরি গিলা যেটা আমরা জানা মতে এখন যেটা দায়িত্ব আছে বরাক ভ্যালি মাঝি মন্ডল প্রেসিডেন্ট সুনেচরা হেমব্রম দাদা ওয়ে অলপমান ঘোরাঘুরি করে, আরো কেবাই যদি আর ঘোরাঘুরি হলে তো আমাদের চোখে যদি গিরেছে হলেও আমরা মনে নাই খো। আর বেলেগ যিগিলা স্টুডেন্ট তো নাই ঘুরে। তো আমি ভাবিছি বা আমরা ভাবিছি একেলগে বান্ধা হব, একেলগে কাম করব, একেটাই থালি ভাত খাবো, একটা ছাতি মানে উমুল হব, আর একেলগে মাত মাতব। তো আমরাও বড় বেশি বয়সও হুয়া নাই যে অল সাঁওতাল স্টুডেন্ট ইউনিয়নেও ময়ও বহুত কম বয়সেও স্টাডি তোদের রকম সময়লেও মোকেও দায়িত্ব দিল। স্টাডি লাইফেও বহুত কষ্ট করেছি। অল সাঁওতাল স্টুডেন্ট ইউনিয়ন আমার বলতে গেলে আমার লাইফ বরবাদ করেছি অল সাঁওতাল স্টুডেন্ট ইউনিয়নে। মোরও ভাল ঘর দুয়ার আছে, মোরও ভাল পরিবেশ আছে, মোরও ঘরে মানে নাই কাম করলেও থাকতেও পারি। তো মুই ভাবছি কেউ ভাই বা দিদি বোন গিলাও এটা বেলেগের লাগে মুই নাই করব, মুই নাই পারবো নাকি, ওরকম সময় দিতে নাই পারবো নাকি, ওরকম নাই ভাবে করে নিজের আপনার লাগে নিজেই করব, কর্মটো করব। আমরা যদি নাই করব কে করবে? আজি বহুত ভাল লাগলো। এখন দাদা দুইজন আছে। আজি মাঝি থান জাহের থানের বোঙা বুরু গিলা ওরা দেখা দিয়েছে বলে করে আমরা এখনো পূজা করে আছি বা সুড়ে দেখা গেলে খাতে পাচ্ছি, হয় না নয়? ওরা দেখাই দিয়েছে বলে করে, হ্যাঁ, কিন্তু আমরা যদি দেখাই দিব বলে করে, আমরা তো কিরকম যাব লাগে, কিরকম কাম কাজ করবো লাগে, ওটা তো আমরা হয়ে যাবে, তোদের হয়ে যাবে, হয় না? অ্যাকচুয়ালি মাঝি হারাম গিলা বা মাঝি গহ গিলা বহুত ভাল ভাল কাম গিলা জিন্দা করে রাখেছে, হয় না নয়? আমরা শহরে বঙ্গা করি নাই, ভা বঙ্গা করি নাই, ভা বঙ্গা তো। আচ্ছা, সব গিলা তো ফার্সি জানি না? না জানি। দাদা গিলা জানি, এই পিছে গিলা অল্প নাই, বেয়া লাগে না নাই? আমরা যে ফার্সি কথা নাই জানি বলে করে জানেন না, মানে দুঃখ লাগে না নাই?
লাগে, লাগে।
লাগে। আমরা এই যে ইলেকশন আসছে, ইলেকশনটায় তোরা কি ডিমান্ড করি পারো? এই হিয়ার বিধায়কটা কি নাম?
মিরগাতে সোম।
সব তো চিনা পায়। এই যে কালী পরশু একটা ইলেকশন হবে, এই ইলেকশনটায় তোরা কি ডিমান্ড করি?
ডিমান্ড কি করে?
মানে ইনিশিয়েটিভ লিয়া হওয়া না, হয় না? না হয় না? না
না না।
তোদের যে কোনো ফর্ম ফিল আপ সান্তাল হিসাব ফর্ম ফিল আপ হয় না, না চা জনগোষ্ঠী, না টিজিএল, না এক্সটিজিএল হিসাবে? এই বস্তুটা আমাকে অলপমান জানতে খুঁজছি। মানে যে গিলা কলেজ যায়, বহিন গিলা হলো বা দিদি গিলা বা দাদা গিলা বা ভাইটি গিলা হলো, স্কলারশিপ যখন ফর্ম ফিল আপ হয়, এটা সময় টিজিএল না এক্সটিজিএল ওর সান্তাল ফর্ম ফিল আপটা কোন দিকে করা তোরা হয়? টিজিএল দিকে। আচ্ছা, আমরা এগুলা ছড়ে দিলি, আমরা টিজিএলও নাই করি, এক্সটিজিএলও নাই করি, আমরা ডাইরেক্ট ফর্ম ফিল আপ করি সান্তাল দিকে। তো কম দুঃখের কথা হয় না নয়? হ্যাঁ, আমরা এক্সট্রা মানে এটা কাস্ট সার্টিফিকেটটা এরকম টিজিএল এক্সটিজিএল দিকে নাই খুঁজি, আমরা নাই খুঁজছি এটা। আমরা অনলি ফর সান্তাল, সান্তাল দিকে লেগে আমরা খুঁজছি মানে আমাদের কাস্ট সার্টিফিকেটটা। আর ওটা কারণে আমরা মরে আছি। কাস্ট সার্টিফিকেট যদি পাবো সান্তাল দিকে, তবে ওটা যদি পাবো, বহুত পার্সেন্টেজ কম হলেও আমরা এসটি যদিও নাই পাবো, এসটি যদিও ডিরি হবে, সান্তাল দিকে যদি আমরা কাস্ট সার্টিফিকেটটা পাবো, ভাল ভাল ইনস্টিটিউট, কলেজ বা যে কোনো স্কুলেও, নবোদয় হোক, ভাল ভাল মানে স্কুল গেলে আমরা সুবিধা পাবো, আর নাহলে নাই পাবো। ওটা কম পায় না নাই?
গম পাই।
হয় না নয়? ওরা তো তারা কম নাই পাইছে।
সান্তাল দিকে ওরা কাস্ট সার্টিফিকেট পালে হ্যাঁ যে কোনো জায়গায় মানে দামি স্কুল মানে আমরা যদি পড়াবো আমাদের বেটা বা বেটিকে তবে আমরা সুবিধা পাবো বা হুয়া আমরা জায়গা পাবো, নাহলে নাই পাবো। আমরা আমাদের দিদি বেটা বেটি গুলাকে আমরা পড়াতে লেগেলে বলে হ্যাঁ আমরা ডক্টর ইঞ্জিনিয়ার। এখন তো আবার আগে যেটা টিজিএল দিকে পড়াই করে এখন আবার ধর নার্স বা কাহা কাহা জায়গায় ডুপ্লিকেট কিছুমান আমাদের মানুষ ডকুমেন্ট কিছুমান বনাই করে ডক্টর পড়াচ্ছে আমাদের ল'ৰা ছোৱালী, হয় না নাই? অলপ দিন আগে মাঝি মণ্ডল কমিটি রিসাবুল হইল, হুয়া একটা মানুষ একটা আছে কি ভাষণ করে দিল গম পাইছেন না? এই মিটিংটায় ওর বেটাটা ডক্টর, ডক্টর বললে সঁচাকেই গুয়াহাটি কটন কলেজলে আমাদের কেবাটা ছোকরা আমাদের ওদিকে পড়ে আছে আরো ডক্টর হয়ে যাচ্ছে। আর এই ডকুমেন্ট গুলা কিছুমান ফেক বনাও কারণ হ্যাঁ এগুলা পারেছে, নহলে এত ডাঙর ডাঙর ইনস্টিটিউট এ পড়াতে আমরা নাই পারবো। আর ডক্টর কমপ্লিট MBBS complete করেও এখন ডাইরেক্ট DR মানে নামের আগে আগে DR।
জিন্দাবাদ।
आसू जिंदाबाद।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
आसू जिंदाबाद।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।